বিশ্ব স্তন্যপান সপ্তাহ প্রতি বছর আগস্টের প্রথম সপ্তাহে বিশ্বব্যাপী পালিত হয়। বুকের দুধ খাওয়ানো সংক্রান্ত বিষয়ে সচেতনতা বৃদ্ধি এবং মায়েদের নবজাতককে বুকের দুধ খাওয়াতে উদ্বুদ্ধ করার লক্ষ্যে এই দিনটি পালন করা হয়। রাজ্যের অন্যান্য অংশের মতো মালদা জেলাতেও বিগত বছরগুলোর ন্যায় এবারেও ইনার হুইল ক্লাব অফ মালদার পরিচালনা এবং Glow Nursing Home, Red Cross Society Malda এবং মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সহযোগিতায় মায়েদেরকে নিয়ে মাতৃদুগ্ধ পানের সচেতনতার লক্ষ্যে এক সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অমিতাভ মণ্ডল, শিশু বিশেষজ্ঞ ডক্টর আর.পি. সাহা, কলকাতা থেকে আগত গাইনোকোলজিস্ট ও বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ doctor Moumita Naha, gynaecologist doctor Snehakumari Shah, doctor Gopal Pandey, Glow নার্সিংহোমের কর্ণধার doctor D Sarkar, Inner Wheel Club of মালদার কর্মকর্তা সদস্য এবং বেশ কিছু মায়েরা সহ নার্সিং স্টাফরা।
doctor Moumita Naha, যিনি মায়েদের না, যিনি
এই বিষয়ে কে কি বলছেন শুনুন।
একটা সমস্যা তো দেখতে পাচ্ছি যে ইয়াং মেয়েরা বিশেষ করে তাদের ফিগার মেনটেন করার জন্য হোক বা চাকরিজীবী মেয়েরা বা ব্যবসাজীবী মেয়েরা ঠিক সময় না দিতে পারার জন্য ব্রেস্ট ফিডিংটাকে অ্যাভয়েড করছে। তো আজ বলে না, ইনার হুইল ক্লাব অফ Malda প্রায় 25 বছর ধরে এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে চলেছে ধারাবাহিকভাবে এবং তাতে Glow Nursing Home, Chamber of Commerce, Red Cross Society আমাদের সহযোগিতায় হাত বাড়িয়ে দেয় সবসময়। সেই জন্য আজকে দেখতে পাচ্ছেন বিভিন্ন মহিলা ক্লাবকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং আজকে যে ডাক্তার একজন বললেন যে এই প্রোগ্রামগুলো অল্প বয়সী মেয়েদের মধ্যে করা ভালো, বিশেষ করে কলেজে যারা নতুন মা হবে বা কিছু। কিন্তু আমার বক্তব্য যে তাদের বললে তো শুনবে না, আমরাও, আমাদেরও বয়স, ছেলেদের বিয়ে হওয়ার বয়স হয়ে গেছে, নতুন বৌমারা আসবে, আমরাও সেই বার্তাগুলো পৌঁছাতে পারি। আর অনেক নতুন নতুন তথ্য সামনে আসছে। তো ব্রেস্ট ফিডিং অ্যাওয়ারনেস উইক 1 তারিখ থেকে 7 তারিখ অবধি অগস্ট মাসে তো সারা ভারত সারা বিশ্বে পালিত হয়। তো এখানেও সেটা পালিত হচ্ছে আজকে 4 অগস্ট।
আজকে যেটা এই সপ্তাহটা পালন হচ্ছে সারা পৃথিবী জুড়ে, এটা হলো মাতৃদুগ্ধ সপ্তাহ, ব্রেস্ট ফিডিং উইক। কারণ কি, এখনও অনেকের মনে অনেক অনীহা আছে যে মায়ের দুধ না খেয়ে আমি লোকেদের এই কৌটার দুধ খাই, খুব দামি দুধ খাওয়াই, আমার বাচ্চা তো অনেক বেশি সুস্থ হবে, ভালো বেশি ভালো হবে।
নমস্কার,
তা কখনোই সত্যি নয়। এই এতটুকু লেকচার যে হচ্ছে, সবাই এক কথাই বলছে, যত দামের দুধই হোক মাতৃদুগ্ধের কাছাকাছি কোনো দুধই আসতে পারে না।
শুভ সন্ধ্যা। আজকে আমরা এখানে এই অ্যাওয়ারনেসে এসে অনেক নতুন নতুন তথ্য জানতে পেরেছি।
এই ব্যাপার। কাজে সবাই সবসময় চাইবো আমরা বারবার প্রতি বছর এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করে থাকি আমরা, যেন প্রতিটা মা যেন তার শিশুকে, তার সন্তানকে মায়ের দুধ,
আমরা এই তথ্য পেয়ে অনেকেই আমরা সমৃদ্ধ হয়ে উঠেছি। আমি আজকে আপনাদের সামনে একটু অন্য স্বাদে পরিবেশন করতে এসেছি।
দাদা, একটু পরে দাও না।
নিজের দুধ খাইয়েই বড় করে, নাহলে কিন্তু সেই বাচ্চা অনেক প্রবলেম হতে পারে, তার
একটি কবি মাস, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে
নানা রোগ হতে পারে, এটা ডায়রিয়া হতে পারে, জ্বর হতে পারে, নানা রোগগ্রস্ত হতে পারে এবং মায়ের স্বাস্থ্যও ভালো থাকবে না, মায়ের স্বাস্থ্যও খারাপ হতে পারে। কাজে এইসব ব্যাপারগুলো আমাদের ভাবতে হবে। কাজে মাতৃদুগ্ধ পালন সপ্তাহটা আমরা চাই আরও বহুলভাবে প্রচারিত হোক, অনেকের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। হ্যাঁ, মায়ের দুধই কিন্তু আমাদের মায়েদের বাচ্চাদের জন্য একমাত্র খাদ্য, অন্য কিছু নয়।
মাতাদের কাছে যেটা বার্তা দিতে চাইছি যে ব্রেস্ট ফিডিংয়ের বিকল্প কিছু নেই, মাতৃদুগ্ধ অবশ্যই খাওয়াতে হবে। অনেক সময় মায়েদের মধ্যে এটা ভুল ধারণা, নতুন মায়েদের মধ্যে এটা ভুল ধারণা থাকে যে তার ব্রেস্ট ফিডিং যে বাচ্চাকে করাবে তার সেরকম দুধ হচ্ছে না, এরকম একটা আইডিয়া তাদের মধ্যে থাকে। কিন্তু বেসিক্যালি প্রথম দিকে কিন্তু দুধ কমই হয়। প্রথম যে দুধটা হয় তাকে বলে কোলোস্ট্রাম, সেটা একটু ঘন মতো হয়, কমই হয়। কিন্তু বাচ্চাকে যদি মায়ের বুকে নিয়মিত দেওয়া হয় তাহলে সব মায়েরাই কিন্তু নিজের বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে পারবে। এবং যদি ঠিক করে ব্রেস্ট ফিড করায়, এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলা হচ্ছে, প্রথম 6 মাস কিন্তু বাচ্চাকে জল খাওয়ানোর দরকার নেই। আমরা একদম গরম দেশে বাস করি, তা সত্ত্বেও বাচ্চাকে কোনো জলের দরকার নেই, শুধু ব্রেস্ট ফিডিং করলেই বাচ্চার যা পুষ্টি দরকার এবং যা জল দরকার সব সেই দুধের মধ্যে থেকেই পাওয়া যায়। তো এইটা আমরা অ্যাওয়ার করছি যাতে কেউ এক্সট্রা ফর্মুলা ফিড যাতে না করে, একদম শুরু থেকেই যাতে বাচ্চাকে।